অবশেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি চলে এসেছে। তো চলুন, একদম অফিসিয়াল সার্কুলার ধরে ধরে সবচেয়ে জরুরি বিষয়গুলো সহজ ভাষায় জেনে নেওয়া যাক।
যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন দেখছেন, তাদের জন্য কিন্তু এখন একদম চূড়ান্ত প্রস্তুতির সময়। ভর্তি প্রক্রিয়া নিয়ে মনে যে হাজারটা প্রশ্ন ঘুরছে, চেষ্টা থাকবে সেগুলোর একটা পরিষ্কার ধারণা দেওয়ার।
আর সেই প্রস্তুতির সবচেয়ে বড় ধাপটাই হচ্ছে এই সার্কুলারটা ভালো করে বোঝা। কারণ হ্যাঁ, 2025-26 শিক্ষাবর্ষের অফিসিয়াল সার্কুলার কিন্তু চলে এসেছে। তো আর দেরি কেন? চলুন সব খুঁটিনাটি বিষয়গুলো দেখে ফেলি। আচ্ছা, তো সবার আগে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো ডেডলাইনগুলো, মানে কোন তারিখের মধ্যে কি করতে হবে। এই তারিখগুলো কিন্তু কোনোভাবে ভুল করা চলবে না।
ক্যালেন্ডারে বা মোবাইলে এক্ষুনি রিমাইন্ডার দিয়ে ফেলুন। অনলাইন অ্যাপ্লাই করা যাবে 1 ডিসেম্বর থেকে, আর এই আবেদনের সময়সীমা থাকছে 15ই ডিসেম্বর ঠিক রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত। মানে একদম লাস্ট মোমেন্টের জন্য অপেক্ষা করা যাবে না। টাকা জমা দেওয়ার শেষ দিন হচ্ছে 17ই ডিসেম্বর। আর ধরুন ফর্মে যদি কোনো ভুল হয়ে যায়, সেটা ঠিক করার জন্য কিন্তু সময় থাকছে 21শে ডিসেম্বর পর্যন্ত।
তো তারিখগুলো তো মাথায় থাকলো, কিন্তু প্রশ্ন হল কারা কারা আবেদন করতে পারবে, মানে অ্যাপ্লাই করার জন্য কি কি যোগ্যতা লাগবে। চলুন এবার সেই শর্তগুলো একটু দেখে নিই।
এখানে কিন্তু পাশ করার বছরের একটা ব্যাপার আছে। যারা আমাদের ন্যাশনাল কারিকুলামে পড়েছে, মানে এসএসসি আর এইচএসসি দিয়েছে, তাদের জন্য নিয়মটা হলো এসএসসি পাশ হতে হবে 2022 অথবা 2023 সালে, আর এইচএসসি পাশ হতে হবে ঠিক তার 2 বছর পর, মানে 2024 অথবা 2025 সালে। আর যারা জিসিই অর্থাৎ ও লেভেল বা এ লেভেল দিয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু নিয়মটা একদম একই। ও লেভেল হতে হবে 2022 বা 23-এর, আর এ লেভেল হতে হবে 2024 বা 25-এর। তবে এ লেভেল যারা দিয়েছে তাদের জন্য একটা এক্সট্রা কিন্তু খুব জরুরি স্টেপ আছে, সেটা হলো ইকুইভ্যালেন্স করানো। এর জন্য 1 ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বরের মধ্যে অনলাইনে একটা ফর্ম ফিল আপ করতে হবে, আর ফি হচ্ছে 1000 টাকা। এটা করলে একটা ইকুইভ্যালেন্ট আইডি পাওয়া যাবে, আর ওই আইডিটা ছাড়া কিন্তু মূল ভর্তির অ্যাপ্লিকেশন করাই যাবে না। সো এটা খুবই গুরুত্বপূর্ণ।
ওকে, তো কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা তো পরিষ্কার হলো। এবার আসা যাক মূল অ্যাপ্লিকেশন প্রসেস, মানে কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, এইসব ডিটেলসে।
অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু বেশ সহজ। সবার আগে চলে যেতে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে গেলেই অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস বা এই ধরনের একটা অপশন পাওয়া যাবে। ওটা ফলো করে নিজের পছন্দের ইউনিট আর এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে। তারপর ফর্মটা ঠিকঠাকভাবে পূরণ করে টাকাটা জমা দিলেই ব্যাস, কাজ শেষ।
এবার খরচের কথায় আসি। প্রত্যেকটা ইউনিট বা সাব ইউনিটে অ্যাপ্লাই করার জন্য ফি নির্ধারণ করা হয়েছে ১,০০০ টাকা। এর মধ্যেই কিন্তু সব প্রসেসিং চার্জ ধরা আছে।
আর হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হয়। তো আবেদন করতে গিয়ে যদি ছোটখাটো কোনো ভুল হয়েও যায়, তাহলে প্যানিক করার কিচ্ছু নেই। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মাত্র ৩০০ টাকা সার্ভিস চার্জ দিয়ে সেই ভুলটা শুধরে নেওয়ার সুযোগও কিন্তু থাকছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মেইনলি চারটা ইউনিটে ভর্তি পরীক্ষা হয়। যেমন এ ইউনিট হল সায়েন্সের স্টুডেন্টদের জন্য, বি ইউনিট হল আর্টস বা মানবিকের বিষয়গুলোর জন্য, সি ইউনিট, নাম শুনেই বোঝা যাচ্ছে, এটা কমার্স বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য, আর ডি ইউনিট হল সোশ্যাল সায়েন্স, আইন এইসব বিষয়ের জন্য। এর বাইরেও B1, B2, D1-এর মতো কিছু স্পেশাল সাব ইউনিট আছে, যেমন ফাইন আর্টস বা স্পোর্টস সায়েন্সের মতো সাবজেক্টের জন্য এই সাব ইউনিটগুলোতে পরীক্ষা দিতে হয়।
পরীক্ষার সেন্টার নিয়ে একটা ভালো খবর আছে। চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী, এই তিনটা শহরেই কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। যার যেটা সুবিধা, সে সেটা বেছে নিতে পারবে। তবে এখানে একটা কিন্তু আছে এবং এটা খুব জরুরি। B1, B2 আর D1, এই সাব ইউনিটগুলোর যে প্র্যাকটিক্যাল বা ফিজিক্যাল টেস্টগুলো হয়, সেগুলো কিন্তু শুধু চট্টগ্রাম ইউনিভার্সিটি ক্যাম্পাসেই হবে। অন্য কোনো সেন্টারে কিন্তু এর সুযোগ নেই।
আচ্ছা, প্রায় সব জরুরি তথ্যই আমরা জেনে গেলাম। শেষ করার আগে আরও কয়েকটা বিশেষ নোট, যেগুলো মাথায় রাখাটা খুব দরকার।
সব সময় একটা ব্যাপার মনে রাখতে হবে যে ভর্তি সংক্রান্ত যে কোনো নিয়ম বা শর্ত পরিবর্তনের পুরো অধিকার কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে থাকে। তাই সার্কুলারে যা আছে সেটাই ফাইনাল ধরে নিলেও যে কোনো পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে।
এই জন্যে যে কোনো কনফিউশন এড়াতে বা নতুন কোনো আপডেট পেতে একটাই উপায়, সবসময় চোখ রাখতে হবে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল অ্যাডমিশন ওয়েবসাইটে।
ওয়েবসাইটের ঠিকানাটা হল admission.cu.ac.bd। পুরো ভর্তিযাত্রার জন্য এটাই কিন্তু সবচেয়ে অথেন্টিক আর নির্ভরযোগ্য জায়গা। সবার প্রস্তুতির জন্য অনেক অনেক শুভকামনা রইল।